ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, ফের ইউনুস সরকারের মিথ্যের জাল, অনুপ্রবেশকারীদের দায়ী করলো এবার ঢাকা। আশুলিয়ায় গুলি চালানোর ঘটনায় অনুপ্রবেশকারীদের দায়ী করেছে ইউনূসের সরকার, এমনটাই জানা যাচ্ছে। অনুপ্রবেশকারী তত্ত্ব সামনে এনে bangladesh পুলিশকে রক্ষা করার চেষ্টায় আসিফ মাহমুদ। ছাত্রদের মিথ্যের জালে বিভ্রান্ত ঢাকার শ্রমিকরা। কি রয়েছে বিস্তারিত, কেন বলছি এই কথা জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি, আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, bangladesh এর যে ছাত্র নেতা, সেই ছাত্র নেতার আবার মিথ্যের যে জাল, সেই মিথ্যের জাল কিন্তু আবার দেখলো গোটা বিশ্ববাসী, ঢাকার বাসিন্দারাও কিন্তু দেখেছে। ঢাকার বাসিন্দারা যেটা উপদেষ্টা নাসিফ মাহমুদ আশুলিয়ায় যে গার্মেন্টস ফ্যাক্টরি যেগুলো রয়েছে ঢাকার আশেপাশে, সেই আশুলিয়ায় একদিন আগেই আশুলিয়ার যে গার্মেন্টস শিল্পের সঙ্গে যারা যুক্ত সেই সমস্ত শ্রমিকদের উপর তোমার হচ্ছে গুলি চালায় ঢাকা পুলিশ। এবং সেই ঘটনাতে যখন পরপর মুখ পুড়েছে ইউনূস সরকারের, সেই জায়গাতে এই উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন আশুলিয়ায় গুলি চালিয়েছে অনুপ্রবেশকারীরা, এবং সেই অনুপ্রবেশকারীদের উপর কারা অনুপ্রবেশকারী সে বিষয়ে কিছু কিন্তু তিনি বলেনি। এক প্রকার নাম না করে ভারতের দিকেই কার্যত আগুন তুললেন। তো প্রশ্ন হচ্ছে, যেখানে শেখ হাসিনার সরকার যাওয়ার পরে প্রায় এক মাস তাদের সরকার রয়েছে, সেই তাদের সরকারের আমলে অনুপ্রবেশকারীরা এখনো কিভাবে রয়েছে সেটা নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। অন্যদিকে আমরা দেখেছিলাম কয়েকদিন আগেই একজন মানুষের মৃত্যুকে কেন্দ্র করে সেখানেও কিন্তু ভারতীয়দের তত্ত্ব এই ছাত্র নেতারা, এই জামাতের শীর্ষ ছাত্র নেতারা সামনে এনেছিলেন। পরে bangladesh পুলিশও কিন্তু বিষয়টাকে ভারতের বলে চালায়, ভারতের একজন গুপ্তচর বলে চালায়। তারপরে সেটাও কিন্তু জানা যায় সে bangladesh এরই লোক এবং bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের একজন। আবার সেই জায়গাতেই এই আশুলিয়ায় যে গুলি চালানো হলো এবং bangladesh পুলিশকে মারধর করা হলো, bangladesh পুলিশ এতজন মানুষকে সেখানে গুলি করলো, সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে তাদের যে জামাতের যে তোমার হচ্ছে মূল অস্ত্র, সেই মূল অস্ত্রটা কোথাও একটা ভোতা হচ্ছে। সেই ভোতা হওয়ার জন্যই এবার তারা এটা ভারতের দিকে কার্যত নাম না করে ইঙ্গিত করে কার্যত পার পেতে চাইছে। ইতিমধ্যেই এই ছাত্র নেতার মুখোশ bangladesh এর মানুষের কাছে খুলে গিয়েছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে দীর্ঘদিন যদি রাজত্ব করতে হয়, কোথাও একটা তাদেরকে এই ভারত ঢাল না করলে আগামী দিনে সাধারণ মানুষ তাদের থেকে সমস্ত হিসেব বুঝে নেবে এবং তাদের আমলে কিন্তু তিতিবিরক্ত bangladesh এর সাধারণ মানুষ। সেই জন্যই তারা আবার একটা মিথ্যার জাল বুনল। সেটাতে ঢাকার যারা শহরের বাসিন্দারা তারাও বুঝতে পারছেন এবং আশুলিয়ায় যারা গার্মেন্টস কোম্পানির গার্মেন্টসের শিল্পের সঙ্গে যারা সেদিন বিক্ষোভ দেখাচ্ছিলেন, কার্যত তাদেরই কিন্তু অপমান করলেন এই ছাত্র নেতা। অর্থাৎ জামাতপন্থী এই উগ্রবাদী ছাত্র নেতাদের হাতে পড়ে bangladesh এ এখন প্রত্যেকদিন গুলি চলছে, bangladesh এ প্রত্যেকদিন সংখ্যালঘু নারীরা ধর্ষিতা হচ্ছেন, প্রত্যেকদিন সংখ্যালঘুদের মন্দির আক্রান্ত হচ্ছে, বাদ যাচ্ছে না মাজারও। এখন লেজে গোবরে পরিস্থিতি, এই লেজে গোবরে পরিস্থিতি থেকে বাঁচতে এই নাহিদের মতো ছাত্র নেতারা যারা মুখোশের আড়ালে মুখ নিয়ে এতদিন ঢাকায় ঘোরাফেরা করছিল, তারা এখন মুখ বাঁচানোর চেষ্টা করছে। তবে সবকিছুকে যদি ভারতের দিকে ঠেলে দিতে চায়, তাহলে এই জামাতদের কিন্তু আগামী দিনে বিপদে পড়তেই হবে। সবকিছুরই একটা শেষ আছে। এই জামাতপন্থীরা কার্যত bangladesh এর শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এই জামাতপন্থী ছাত্র নেতাদের তাণ্ডবে তটস্থ bangladesh এর এখন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। কয়েকদিন আগে দেখলাম bangladesh এর বহু গুণী শিল্পী তারা কিন্তু এই জাতীয় শিক্ষা এবং জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে আগামী দিনে এই ছাত্র নেতাদের মুখ বাঁচাতেই এখন তারা অনুপ্রবেশের তত্ত্ব কার্যত হাস্যকর যুক্তিকে সামনে আনছেন। এবং ঢাকায় যে মানে তোমার হচ্ছে যে বস্ত্রশিল্প এবং সেই শ্রমিকদের এখন লেজে গোবরে পরিস্থিতি। যে রিক্সা চালকরা আগে ঢাকার রাস্তায় ইনকাম করতো 1,000 থেকে 1,500 টাকা, তারা এখন 500 টাকা রোজগার করতে পারছে না। অলরেডি রিক্সা চালকরা মুখ খুলছে, তারা যে শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিলেন বলতে শুরু করেছে। হয়তো জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী ছিল শেখ হাসিনার আমলে, সব ঠিক আছে, কিন্তু তাদের একটা ইনকামের জায়গা ছিল। এখন এই জামাতপন্থী ছাত্র নেতাদের জন্য সমস্ত ইনকাম কিন্তু মাঠে মারা গিয়েছে। গার্মেন্টস শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদের, রিক্সা চালকদের, সমস্ত শ্রমিকদের। তাই মুখ বাঁচাতে, পিঠ বাঁচাতে কার্যত অনুপ্রবেশের তথ্য সামনে এনে মুখ রক্ষার চেষ্টা এই ছাত্র নেতা, জামাতপন্থী নেতা নাহিদের।
একেবারে ধন্যবাদ নীল, আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক একদম বিস্তারিত তুলে ধরলো। অর্থাৎ আশুলিয়ায় যে গোলাগুলি ঘটেছে এবং সেই কারণে সেইখান থেকে মানুষকে বিভ্রান্ত করতে অনুপ্রবেশকারী তত্ত্ব সামনে নিয়ে আসলেন এই উপদেষ্টা ছাত্র নেতা, এমনটাই আশঙ্কা করছেন বিশেষজ্ঞ মহল। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।